পিছনে বলে আছেন, বলে আছেন।
হ্যাঁ, এই যে আপনি আগায় গেছেন এখন।
সিভিল সার্ভিস, সিভিল এ বসে
আগে দাঁড় হইতে বলেন, দাঁড় হইতে বলেন, তারপরে পিছনে আসতে বলেন। হইলো না তো এখন ইয়ে হয়ে গেছে।
মাথা চিপে
জি ভাই।
দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড় হইতে বলেন।
আমাদের পরীক্ষা নাই।
না ভাই, এখানে দাঁড়াইতে বলেন, তারপর হচ্ছে
খারাপ করে মাটি বলে, এই তোমার মেয়ে। আবার ভালো করলে আমার মেয়ে।
আরো তুমি এই এই এত লেট করলা, আমার কষ্ট দিলে। তুমি না থাকলে তো আমি অচল।
স্যার এখানে একটু দাঁড়াইলে
এক মিনিট এই জায়গায় একটু দাঁড়ালে।
ভাই আপনি একটু পিছিয়ে একটু উঠা স্যার, একটু।
আচ্ছা, আমরা একটু এই দিক ঘুরি। কই দেন আপনার বেলুন দেন।
ভাই, পিছনে পিছনে আসেন তো, পিছনে আসেন
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি আসছি। এই একটু পিছিয়ে ভাই।
সবাই, একটু পিছান পিছান, আরো পিছান, আরো পিছান, একটু পিছান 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 পিছান। এই মোবাইলের জন্য ঝামেলা।
ভিডিও হয় না, আজকে মেমোরি কেন
স্যার একটু, স্যার একটু, স্যার।
ভিডিও করেছেন স্যার?
যাবে না।
যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমরা থেকে বেশিক্ষণ কথা বলতে পারলে ভালো হতো। আমাদের আরও প্রোগ্রাম আছে, তার কারণে আমরা খুব শর্ট কথা বলবো। একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, মাদক আমরা নেব না। আজকের স্লোগান যেমন, আমরা মাদক এসব মাদক পরিহার করি, দেশ বদলায় পৃথিবী বদলায়। আসলে পৃথিবী বদলানোর ক্ষমতা আমাদের নাই। আমাদের যে ক্ষমতা সেটা হচ্ছে যে আমরা আমাদের চারপাশে যেসব মাদক ব্যবসায়ী আছে, মাদক বিক্রেতা আছে, মাদক গ্রহীতা আছে, এদেরকে আমরা শনাক্ত করি এবং আমরা যারা আইনশৃঙ্খলা বাহিনী আছি, বিজিবি, পুলিশ এবং আনসার যারা আছে এর সাথে সংশ্লিষ্টতা সংশ্লিষ্টতা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে। আপনারা আমাদের কাছে তথ্য দিলে আমরা সেই তথ্য তথ্যদাতার পরিচয় গোপন রেখে আমরা আইনানুগ ব্যবস্থা নিব এবং যাতে মাদকের ব্যবহার, পাচার এবং বিক্রয় বন্ধ হয় সে লক্ষ্যে কাজ করব। একটা জাতি গঠন করতে গেলে, একটা সমাজ গঠন করতে গেলে সবাইকে এগিয়ে আসতে হয়। শুধু আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, প্রশাসন দিয়ে, বিজিবি দিয়ে বা অন্যান্য বাহিনী দিয়ে হয় না। এখানে জনসাধারণের, বিশেষ করে আমজনতার সমর্থনটা প্রয়োজন হয়। আর কোন এলাকায় কে মাদক ব্যবসায়ী আপনার এলাকার এলাকাবাসী জানেন। আমি আজকে পোস্টিং এখানে আছি, কালকে পোস্টিং আরেক জায়গায় চলে যাব, আমার পক্ষে সবকিছু জানা সম্ভব না। তারপরেও আমরা আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তথ্য কালেকশন করি এবং মাদক উদ্ধার করি। মাদকের যারা ব্যবসায়ী, আজকেও আপনারা জানেন বিজিবির সিও বলতেছিল যে আজকে আমার দিনই শুরু হয়েছে পাঁচ কেজি গাঁজা ধরে। আমি বললাম যে ভাই আমারও দিন শুরু হয়েছে একশো বোতল ফেন্সিডিল ধরে। তো এই যে ধরাধরি আমরা করছি, এটা কিন্তু কমছে বলে তো আমার মনে হয় না, কারণ আমরা জনগণের মধ্যে সাড়া ফেলতে সক্ষম হইনি। আমাদের জনগণকে আরো এগিয়ে আসতে হবে। একটা মানুষ কে কি নেচারের মানুষ আপনারা স্থানীয় জনগণ জানেন, আমাদের কাছে তথ্য দেবেন, আমরা সেই অনুযায়ী কাজ করব। আর একটা বিষয়, একটা পরিবারে যদি একটা মাদকাসক্ত ছেলে থাকে, ওই পরিবারটা চিরতরে ধ্বংস হয়ে যায়। আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সম্মানিত প্রধান অতিথিকে বলবো, এইখানে লালমনিরহাটে কোনো কারেকশন সেন্টার নাই, মাদক নিরাময় কেন্দ্র।
শুভ সকাল। আজকে মাদক বিরোধী যে দিবস উপলক্ষে আমার সংক্ষিপ্ত বক্তব্য, প্রথমে আমি কিছুটা লিখিত নিয়ে এসেছি, সেটা পাঠ করব, এবং দ্বিতীয়ত আমি আমার চাকরি জীবনের অভিজ্ঞতায় কয়েকটা অভিজ্ঞতা আমি আপনাদের সামনে একটু তুলে ধরব, যেটা আমি বিভিন্ন সময় চাকরি জীবনের সুবাদে আমি র্যাবে ছিলাম, বিজিবিতে এখন আছি। তো মাদকের সাথে, মাদক বিরোধী অভিযানের সাথে বা বিভিন্ন মাদকাসক্ত ব্যক্তির সহিত আমার পরিচিত হয়েছে, কি কারণে তারা মাদক নিচ্ছে, এটার যে ক্ষতিকারক দিক, এটার যে ভয়ঙ্কর দিক, এটা আমাকে আমার প্রত্যক্ষভাবে দেখার সুযোগ হয়েছে। সেটা একটু এক্সপিরিয়েন্স করব, যাতে আমার সামনে যে কোমলমতি শিক্ষার্থীরা আছে, যাদের সামনে একটা সুন্দর ভবিষ্যৎ কর্মজীবন পড়ে আছে, সেটা যাতে কোনোভাবে ব্যাহত না হয় বা নষ্ট না হয়। যদি আমার এই অভিজ্ঞতা যদি কাজে লাগে, সেটাই আমি বলবো যে আজকের দিবসে আমার জন্য সার্থক। আজ মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ প্রচার বিরোধী আন্তর্জাতিক দিবস দুই হাজার পাঁচ উদযাপন উপলক্ষে আমি আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে বিজিবির পক্ষ থেকে কিছু কথা বলার সুযোগ পেয়ে নিজেকে সম্মানিত এবং গর্বিত বোধ করছি। এবছরের প্রতিপাদ্য প্রমাণ স্পষ্ট প্রতিরোধ বিনিয়োগ করুন, অর্থাৎ prevention is better than cure.
আমাদের সকলকে স্মরণ করিয়ে দেয় যে মাদক প্রতিরোধ কেবল একটি প্রশাসনিক কাজ না, এটি এবং একটি জাতীয় এবং সামাজিক দায়িত্ব। শুধুমাত্র প্রশাসনের উপরে দায় চাপিয়ে দিলে হবে না, সন্তানদেরকে মাদক থেকে দূরে রাখতে গেলে পারিবারিক শিক্ষা, পারিবারিক মূল্যবোধ এবং অভিভাবকদেরও অনেক দায়িত্ব রয়েছে, সেটাই আমাদের মনে রাখতে হবে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি দেশের সীমান্তে প্রথম সারির নিরাপত্তা বাহিনী হিসাবে মাদক চোরাচালানের বিরুদ্ধে নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। আমাদের সদস্যরা দিনরাত প্রতিকূল পরিবেশে জীবনের ঝুঁকি নিয়ে দেশের সীমান্তে মোতায়েন থেকে দেশের মাদক প্রবেশ প্রবেশ প্রতিহত করছে। একটি সংক্ষিপ্ত ডাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। গত পহেলা আগস্ট দুই হাজার তেইশ হতে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত লালমনিরহাট ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকা হতে বিজিবি সদস্যগণ চোরাচালান অভিযান বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ভারতীয় ভারতীয় মদ প্রায় এক হাজার।
এই মাদক দ্রব্য ব্যবহার সংক্রান্ত যে দিবস, এই দিবসের অনুষ্ঠানে আমরা র্যালি শেষে অনুষ্ঠানে আসলাম। অনুষ্ঠানে উপস্থিত আমাদের পুলিশ সুপার মহোদয় আছেন, আমাদের সিও বিজিবি ফিফটিনের সিও মহোদয় আছেন, আমাদের সিভিল সার্জন মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার সদর, আমাদের জেল সুপার মহোদয় সহ বিজিবির অন্যান্য সুধীবৃন্দ, জেলখানার অনেক সদস্য এসেছেন, আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণের অনেক সদস্য এসেছেন, ছাত্রছাত্রীবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটু আজকে ব্রেক করেছি, সিস্টেম সিস্টেম ব্রেক করেছি এই জন্য পরীক্ষার হলে ডিউটি আছে, যেতে হবে। আজকে এইচএসসি পরীক্ষা প্রথম শুরু। আমাদের মূল কথা পুলিশ সুপার মহোদয় অলরেডি বলে গেছেন, সচেতন করা। মাদক একটা ভয়াল থাবা, বিশেষ করে যুবকদের জন্য, জাতির জন্য। একটা জাতি গঠনে যুবকদের ভূমিকা সবচেয়ে বেশি। এই যুবকদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের সারাউন্ডিংস কিছু লোকজন আছে যারা আমাদেরকে এগুলো দিয়ে আমাদের এই যুব সমাজকে ধ্বংস করতে চান। তবে একটা কথা কি জানেন, আল্লাহ তাআলা বলছেন, শয়তান বলছিল, হে আল্লাহ, তুমি আমাকে মানুষের রগে রগে ঢোকার পারমিশন দাও। তা আল্লাহ তো মহান, আল্লাহ তো দয়ালু, আল্লাহ কারো আবেদনই ফেলতে পারেন না। এজন্য বলছিলেন, ঠিক আছে, তোমাকে ক্ষমতা দেওয়া হইল, তবে আমার যারা মুমিন বান্দা তার ধারে কাছে তুমি যেতে পারবে না।
এখন মাদকের ক্ষেত্রে ওই একই কথা, আমরা তো আল্লাহ তাআলার বান্দা, আমরা একটু ভালো বান্দা হই, আল্লাহর আদেশ এই মাদক নেওয়া যাবে না, আমরা এর ধারে কাছেও যাব না। পৃথিবীতে অনেক খারাপ জিনিস থাকবে, আমরা খারাপের কাছে না গিয়ে আসেন আসুন ভালোর সাথে থাকি। আল্লাহ তো বলছেন, মানুষকে দুটো লাইন দেখিয়ে দিয়েছেন, একটা ভালো লাইন, একটা মন্দ লাইন। যারা ভালো লাইনে থাকবে তাদের জন্য এই জীবনও শান্তি, পরবর্তী জীবনও শান্তি। ভালো লাইনে থাকা মানুষগুলো কখনো মাদক নিতে পারে না।